মাথাটা তুমি ওখানে রাখো না।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা শহরের জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আমরা প্রতি বছর যে র্যালি অনুষ্ঠান করি সেটিকে পরিবর্তিত করা হয়েছে এবং জনকল্যাণমূলক জনসম্পৃক্তমূলক কর্মসূচি ঢাকা শহরে যে সকল খাল রয়েছে সেগুলোকে পরিষ্কার করা এবং যেখানে বিভিন্ন জায়গায় আগাছা এখানে জঙ্গলের মতো হয়ে রয়েছে সেই সব জায়গাগুলো পরিষ্কার করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা আমরা অংশগ্রহণ করেছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সূত্রাপুর থানার অধীনস্থ বেগমগঞ্জ খাল যেটি রয়েছে সেই খালটি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিয়েছি। সেখানে খুবই একটি অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ বজায় ছিল, যেখানে যার কারণে আশেপাশের যারা বাসিন্দারা তারা অত্যন্ত ভোগান্তিতে পড়েছিল। এর বাইরে সেই খালে মশার প্রজনন হয়ে বিভিন্ন ধরনের জীবাণুবাহিত যে রোগ রয়েছে সেগুলো ছড়িয়ে পড়ছিল। তো আমরা আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীকে উদযাপন করার লক্ষ্যে এবং জনগণকে এটি বোঝানোর জন্য যে আমরা জনকল্যাণের রাজনীতি করি এবং আমরা আজীবন জনকল্যাণের রাজনীতি করে যাব, সেজন্য আমরা নিজেরাই এই সমস্ত খাল এবং বিভিন্ন যে সকল জায়গার পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার সেগুলোকে আমরা পরিষ্কার করেছি এবং আমাদের এই কার্যক্রম চলমান থাকবে, অব্যাহত থাকবে। আমাদের প্রতিটি নেতাকর্মীকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যাতে দ্রুততম সময়ে এই খালগুলো পরিষ্কার করে এবং এখানে বসবাসের উপযোগী করে তোলে। সিটি কর্পোরেশনের যারা শ্রমিক কর্মচারী ইউনিয়ন রয়েছে তারা তাদেরকে আমরা সম্পূর্ণরূপে সহযোগিতা করছি এবং আমরা সেটি করে যাব এবং পরবর্তীতে আমাদের এই কার্যক্রমের যে অগ্রগতি সেটি সম্পর্কেও আমরা ফলো আপ করব। ধন্যবাদ সবাইকে।